হে এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। একটা বিষয় আমার মাথায় কিছুদিন ধরে ঘোরাঘুরি করতেছে এবং আমি আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। সেটা হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট হ্যাকিং। এটা খুবই কমন ব্যাপার, রাইট? হয় আপনি কিংবা আপনার আত্মীয়স্বজন, আপনার বন্ধু-বান্ধব কারো না কারো অ্যাকাউন্ট কখনো না কখনো হ্যাক হইছেই, রাইট? এটা নতুন কিছু না। কিন্তু এই মুহূর্তে যেটা সমস্যা হচ্ছে সেটা ফেসবুক এই আপনার হ্যাকিংটাকে বন্ধ করার জন্য যেটা করেছে যে রিকভারি প্রসেসটাকে কিন্তু খুব কঠিন করে ফেলেছে। হ্যাকিং বন্ধ করার জন্য ফেসবুক এমন কিছু ব্যবস্থা নিয়েছে যার ফলে একবার আপনার অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেলে সেটা রিকভার করা খুবই কঠিন হয়ে যাচ্ছে। এই জন্য রিকভারি করার ভরসায় বসে না থেকে আগে থেকেই আপনার অ্যাকাউন্টটা সিকিউর করে ফেলবেন। যতভাবে পারেন আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে, আপনার ফোন নাম্বার দিয়ে, আপনার ন্যাশনাল আইডি কিংবা পাসপোর্ট দিয়ে অ্যাকাউন্ট এতভাবে ভেরিফিকেশন করে রাখবেন যেন অ্যাকাউন্ট হ্যাকিংটা কঠিন হয়ে যায়। কারণ অ্যাকাউন্ট একবার হ্যাক হয়ে গেলে সেটাকে রিকভার করাটা খুবই, খুবই, খুবই কঠিন হয়ে গেছে। এর মাঝে আমার নিজেরই একবার অ্যাকাউন্ট হ্যাক হয়ে গিয়েছিল। সেটা আমি অনেক কষ্ট করে রিকভার করছি। প্রায় ২ দিন আমি আমার অ্যাকাউন্ট ডিসেবল ছিল। এরপরে কিছুদিন আগে আমি দেখলাম যে আমার এক ফ্রেন্ডের স্টোরিতে ক্রিপ্টোকারেন্সি নিয়ে স্ট্যাটাস পাবলিশ হচ্ছে। তখন আমি বুঝতে পারলাম যে না, এটা সে করতেছে না, এটা হয়তোবা তার অ্যাকাউন্ট হ্যাক হয়েছে। তখন আমি তাকে ফোন করে বললাম যে এই, এই ব্যাপার, তোমার অ্যাকাউন্ট থেকে তো এইসব পোস্ট হচ্ছে। সে তো অবাক, সে অনেকদিন ধরে অ্যাকাউন্টে ঢোকেনি, এই জন্য তার তো মাথা খারাপ হয়ে গেল হঠাৎ করে। তখন বাজে রাত ২টা। সেখান থেকে রাত ৪টা পর্যন্ত আমরা ট্রাই করলাম যে অ্যাকাউন্টটা রিকভার করার জন্য, কিন্তু করতে পারিনি। এইভাবে তার প্রায় ৪ দিন গেছে, অ্যাকাউন্ট রিকভার হয়েছে, তারপরে আবার হ্যাক হয়ে গেছে। এবং হ্যাকাররা হ্যাক করার সাথে সাথেই যেটা করে যে আপনার email address, password, phone number যত কিছু আছে সব কিছু চেঞ্জ করে দেয়। ফলে আপনার কারেন্ট অ্যাকাউন্টের সাথে হ্যাকড অ্যাকাউন্টের কোনো মিল পাওয়া যায় না। তখন ফেসবুক আপনাকে আর ওইটা অ্যাকাউন্টটা ফেরত দেবে না। ফলে যেটা হচ্ছে যে আপনার এতদিনের ছবি, আপনার ডিটেলস, প্রয়োজনীয় কাগজপত্র, কথাবার্তা, সিক্রেসি সব কিন্তু হ্যাক হয়ে গেল, সব কিছু কিন্তু হারিয়ে গেল। এজন্য হ্যাকিংটা বন্ধ করতে হবে, রাইট? এজন্য যতভাবে পারেন আপনি অ্যাকাউন্টটাকে সেফ রাখার চেষ্টা করেন। আর একটা নতুন জিনিস নিয়ে আমি কথা বলতে চাচ্ছি, সেটা আমি লাস্ট ২-৩ দিনে লক্ষ্য করলাম অনেকেই এটা নিয়ে বলাবলি করতেছে। সেটা হচ্ছে, ধরেন আপনি একটা পোস্ট শেয়ার করেছেন ফেসবুকে, কোনো একটা পেজের একটা পোস্ট শেয়ার করেছেন, খুব ভালো লেগেছে আপনি শেয়ার করেছেন, কোনো একজন লোকের একটা কথা খুব ভালো লেগেছে আপনি শেয়ার করেছেন, কিন্তু যেটা হচ্ছে ওই লেখাটা সেই লোক, সেই ব্যক্তি কিছুদিন পরে চেঞ্জ করে দিচ্ছে। ফলে আপনি হয়তোবা একটা জোকস শেয়ার করেছিলেন কিংবা একটা খেলার খবর শেয়ার করেছিলেন কিংবা একটা নিউজ শেয়ার করেছিলেন, তারা ওটাকে চেঞ্জ করে দিয়ে হয়তোবা কোনো একটা অ্যাডাল্ট কন্টেন্ট বসিয়ে দিচ্ছে কিংবা একটা ক্রিপ্টোকারেন্সির খবর বসিয়ে দিচ্ছে যে আপনি যেটা শেয়ার করেছিলেন সেটা আর নেই। ফলে কি দাঁড়াচ্ছে, যখন আপনার প্রোফাইলে কেউ যাচ্ছে তখন কিন্তু আর সে খেলার খবরটা দেখতেছে না, সে দেখতেছে যে আপনি একটা অ্যাডাল্ট কন্টেন্ট শেয়ার করেছেন। তার ফলে যেটা হচ্ছে, আপনার সম্বন্ধে অন্যের যেই ভাবমূর্তি, যেই রেপুটেশন ছিল সেটা কিন্তু সাথে সাথে নষ্ট হয়ে গেল। এক নম্বর কথা। আর দুই নম্বর কথা হচ্ছে, আপনার মাধ্যমে এই যে আপনার অ্যাডাল্ট কন্টেন্টগুলো, এগুলো স্প্রেড হচ্ছে অন্য আরও 10 জনের কাছে। এই জন্য আমি বলবো যে একটা কোনো বড় রিপুটেড পেজ কিংবা একজন রিপুটেড পারসন না হলে কোনো একটা কন্টেন্ট শেয়ার দেওয়ার আগে দুইবার চিন্তা করে নেবেন যে এই পোস্টটা আমি কেন শেয়ার দিচ্ছি এবং এই পোস্টটা যদি কখনো এডিটেড করা হয় তাহলে আমার কত বড় একটা ক্ষতি হয়ে যেতে পারে। এই দুইটা বিষয়ে একটু নজর রাখবেন আর নিজেকেও সেফ রাখবেন, আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাইকে সেফ রাখার জন্য চেষ্টা করবেন। ঠিক আছে, আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।